আপনি কি কখনো ভেবেছেন এই ChatGPT কিভাবে আপনার প্রশ্নের উত্তর দেয়, কিভাবে এটি এত বুদ্ধিমানভাবে কথা বলে? আজকে আমরা জানবো ChatGPT এর ভেতরের গোপন মেশিনটি কিভাবে কাজ করে। হ্যালো বন্ধুরা, আমি সাদেকুর রহমান, আপনারা দেখছেন Sadek explain. ChatGPT হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে বানিয়েছে OpenAI। এটি GPT নামক একটি ভাষার মডেলের উপর ভিত্তি করে তৈরি, যার পূর্ণ নাম হলো জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। এই মডেলটি মানুষের ভাষা বুঝতে এবং ব্যবহার করতে পারে, যেন মনে হয় আপনি একজন মানুষের সাথেই কথা বলছেন। GPT মডেলটি তৈরি হয়েছে লক্ষ লক্ষ ওয়েবসাইট, বই, আর্টিকেল, কথোপকথন ইত্যাদি থেকে শেখার মাধ্যমে। এটিকে বলা হয় প্রি ট্রেনিং, যেখানে মডেলটি তথ্য পড়ে কোনো নির্দিষ্ট কাজ না শিখেই ভাষার ধরন বুঝতে শেখে। এরপর আসে ফাইন টিউনিং, যেখানে মানুষের মাধ্যমে জিপিটিকে শেখানো হয় কিভাবে ভালো উত্তর দিতে হয়, খারাপ বা ক্ষতিকর উত্তর এড়িয়ে চলতে হয়। এমনকি রিইনফোর্সমেন্ট লার্নিং নামে এক পদ্ধতির মাধ্যমে এটি শেখে কোন উত্তরগুলো মানুষের কাছে বেশি উপযোগী। আপনি যখন জিপিটিকে একটি প্রশ্ন করেন, তখন এটি সেই প্রশ্নটিকে বিশ্লেষণ করে, বোঝে আপনি কি চাচ্ছেন এবং এরপর তার বিশাল মেমোরি থেকে সবচেয়ে সম্ভাব্য উত্তরটি তৈরি করে দেয়। GPT কাজ করে টোকেন নামক ইউনিট ব্যবহার করে, প্রতিটি শব্দ বা শব্দাংশকে ছোট ছোট অংশে ভাগ করে, তারপর প্রতিটি টোকেন এরপর কি আসতে পারে সেটি ভবিষ্যৎবাণী করে। একবারে প্রতিটি শব্দ ভাবার পরিবর্তে GPT ধাপে ধাপে শব্দ তৈরি করে, যেন একটি গল্প বানানো হচ্ছে, এক শব্দ থেকে আরেক শব্দ। GPT যতই স্মার্ট হোক, তবুও এর রয়েছে কিছু সীমাবদ্ধতা। এটি মাঝে মধ্যে ভুল তথ্যও দিতে পারে। এটি বাস্তব সময়ে ইন্টারনেট ব্রাউজ করতে পারে না যদি তা চালু না থাকে, এবং GPT আসলে বুঝে না, এটি শুধুমাত্র ভাষার গঠন দেখে ভবিষ্যৎবাণী করে। তাই জিপিটির দেয়া প্রতিটি তথ্য যাচাই করে নেওয়া উচিত। বর্তমানে GPT এর ব্যবহার অনেক ক্ষেত্রেই হচ্ছে, যেমন লেখালেখি, কোডিং, পড়াশোনা, প্রশ্নের উত্তর, এমনকি কাস্টমার সার্ভিসেও। এটি এখন শুধু ভবিষ্যতের প্রযুক্তি না, বরং বর্তমানেও আমাদের জীবনে জায়গা করে নিচ্ছে। এই ছিল ChatGPT কিভাবে কাজ করে এর সহজ ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেন্ট করে জানান এরপর কোন টপিকে ভিডিও চান।